ভারতে বা যে কোনো দেশে রেলওয়ে একটা শুধুমাত্র ট্রান্সপোর্টেশন সিস্টেম নয়, এটা কোটি কোটি মানুষের সাধারণ জীবনযাপনের অংশ। তো আজকে আমরা ভারতের এমনই সবচেয়ে বড় ৫টি রেল স্টেশনের সম্পর্কে জানব। নাম্বার 5, নর্থ আর সাউথের মাঝখানে সবচেয়ে বড় জংশন হইল Vijayawada Junction, যেটা হাওড়া চেন্নাই আর নিউ দিল্লি চেন্নাই রেল লাইনের একটা ইম্পর্টেন্ট হাব। এটাতে ১০টি প্ল্যাটফর্ম আর ২৪টি লাইন রয়েছে, যেটাতে ১৯০ এক্সপ্রেস ট্রেন আর ১৭০ মালগাড়ি ট্রেন চলে। মানে প্রতি মিনিটে এখান থেকে একটা ট্রেন চলে যায়। প্রতিদিন 1.5 লাখ মানুষ এখানে যাতায়াত করে। আর এটা একটা NST 1 ক্যাটাগরির ট্রেন, যেটার এটার হাই রেভিনিউ আর ইম্পর্টেন্টকে দেখায়। ১৮৮০-তে এস্টাবলিশ হওয়া এই ট্রেন আজকে এটা একটা মডার্ন হাব তৈরি হয়েছে। নাম্বার 4, Prayagraj Junction. এটা আগে আলাহাবাদ জংশনের নামে জানা যায়। তো এখান থেকে প্রায় প্রতিদিন ১.৫ লক্ষ মানুষ যাতায়াত করে। ১৮৫৯-এ প্রথম ট্রেন কানপুর থেকে এখানে আসে, আর ১৮৬৫-৬৬-তে যমুনা নদীতে নেনি ব্রিজ বানানোর পর ট্রেনের সফর আরও সহজ হয়ে গেছে। আজকের দিনে এখানে ১০টি প্ল্যাটফর্ম রয়েছে। এটা জাস্ট একটা রেলওয়ে স্টেশন নয়, এটা একটা হেরিটেজ, কারণ এখানে মডার্ন ফেসিলিটিস যেমন ওয়াইফাই, এসি, রিটার্নিং রুম আর ডিজিটাল ডিসপ্লেও রয়েছে। নাম্বার 3, Kanpur Central. এটা শুধু উত্তরপ্রদেশের অংশ নয়, এটা পুরা ভারতের বিজিয়েস্ট স্টেশনের মধ্যে একটা। ১৯৩০-এ তৈরি হয় এই স্টেশন ইন্দোসেরোসেনিক আর্কিটেক্ট স্টাইলের একটা অসাধারণ উদাহরণ। এখানে ১০টি প্ল্যাটফর্ম আর ২৮টি লাইন রয়েছে, যেখান থেকে রাজধানী শতাব্দী বান্দেমাতারামের মতো ভিআইপি ট্রেন চলে, যেটা ভারতকে চারদিকে কানেকশনের মতো মিল করে। নাম্বার 2, Kharagpur Junction. পশ্চিম বাঙ্গালের খড়গপুর স্টেশন ১০৭২.৫ মিটার লম্বা প্ল্যাটফর্ম, যেটা ভারতের ৩ নাম্বার সবচেয়ে বড় লম্বা স্টেশন। খড়গপুর রেল স্টেশন পশ্চিম মেদিনীপুর ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। এই স্টেশন ১৮৯৮-৯৯-এ তৈরি করা হয়েছিল। স্টেশনে ১২ প্ল্যাটফর্ম আর ২৪টা লাইন রয়েছে। এই স্টেশন থেকে মুম্বাই, দিল্লি, চেন্নাই, কলকাতা আর বেঙ্গালুরু আর হায়দ্রাবাদের মতো বিখ্যাত শহরে যাওয়ার জন্য বানানো হয়েছে। নাম্বার 1, Ahmedabad Junction. এই জংশন লোকাল মানুষেরা কালুপুর জংশন সহ বলে, যেটা গুজরাটের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। এখানে ১২ প্ল্যাটফর্ম আর ১৬টি লাইন রয়েছে, যেটা মুম্বাই, দিল্লি, কলকাতা, বেঙ্গালুরু আর হায়দ্রাবাদ যাওয়ার অনেক ইম্পর্টেন্ট ট্রেন ব্রেক দেয়। স্টেশনে ইন্টারনেট কমিউনিটি টাটা ইউনিকম দ্বারা প্রোভাইড করা হয়, আর ওয়াইফাই এরও ব্যবস্থা রয়েছে। আহমেদাবাদ অসাধারণ ব্যাপার। ভিডিওটি কেমন লাগলো একটা সুন্দর কমেন্ট করে বলুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।